আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুগলের ক্যামেরা AGC 8.8 new update ভার্সনটি নিয়ে এসেছি। তো গাইস, এই জিক্যামটি দিয়ে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন ভিডিওর শুরুতেই প্রুফ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাইয়া আমার ফোনে এলএমসি অন্যান্য Gcam support করছে না। তো গাইস, আপনার ফোনে যদি এলএমসি অন্যান্য Gcam support না করে তাহলে আপনারা এই জিক্যামটি ডাউনলোড করে ট্রাই করেন, আশা করি সকলের ফোনেই সাপোর্ট করবে। তো গাইস, এলএমসি জিক্যামে যেভাবে config file ইনপুট করে ফটোগ্রাফি করতে হয়, সেমভাবেই আপনারা এই জিক্যামটিতেও config file ইনপুট করে প্রফেশনালি ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটিতে config file ইনপুট করার সিস্টেমটা একটু ভিন্ন টাইপের। তো গাইস, আপনারা তো লাইভে দেখতে পাচ্ছেন কিভাবে config file ইনপুট করতে হয় এই জিক্যামটিতে। তো গাইস, এই জিক্যামটি দিয়েও আপনারা অসাম লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটির config file একটি config ফাইলের ভিতরে আপনারা 12টি config file পাবেন। আর এই 12টি config file থাকলে আপনাদের আর একটি config ফাইলেরও প্রয়োজন পড়বে না। তো গাইস, আপনাদের জন্য কষ্ট করে config ফাইলগুলো আমরা তৈরি করে থাকি। config ফাইলগুলো তৈরি করা কতটা কষ্টকর যারা config file তৈরি করে তারাই জানে। তো গাইস, config ফাইলগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার ফোনের প্রসেসর যদি স্ন্যাপড্রাগন অথবা মিডিয়াটেক হয় তাহলে আপনারা LMC 8.4 R17 colour ভার্সনটি ডাউনলোড করবেন। কালার ভার্সনটি দিয়ে আপনারা অসাম লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, কালার ভার্সনটি ডাউনলোড করার জন্য আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কের উপর টাচ করলে সোজা আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। ওখানে আপনারা LMC 8.4 R17 colour ভার্সনটি পাবেন, তার সাথে প্রিমিয়াম config ফাইলগুলোও পেয়ে যাবেন। তো গাইস, Gcam আর config ফাইলের নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো গাইস, আপনারা অনেকেই কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন, ভাইয়া আমি একটি ফোন কিনবো, ভালো একটি ফোনের নাম বলেন। তো গাইস, আপনারা যেই ফোনই কিনেন না কেন আপনার ফোনের প্রসেসর যেন স্ন্যাপড্রাগন 700-র উপর থাকে অথবা মিডিয়াটেক 700-র উপর থাকে, তাহলে আপনার ফোনে Gcam support করবে। তো গাইস, Gcam জগতে হাজার হাজার Gcam রয়েছে। হাজার হাজার জিক্যামের মধ্য থেকে যে জিক্যামগুলো দিয়ে বেস্ট ফটোগ্রাফি করা যায় সেই জিক্যামগুলোই আপনাদের মাঝে আমরা তুলে ধরি। তো গাইস, এই config ফাইলগুলো ইউজ করে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফি করা যাচ্ছে আপনারা তো লাইভেই দেখতে পাচ্ছেন। তো গাইস, Gcam আর config file download করার জন্য আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর টাচ করলেই সোজা আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে চলে যাবে। গুগল ড্রাইভ থেকে আপনাদেরকে একটি জিপ ফাইল ডাউনলোড করতে হবে। আর জিপ ফাইলটি আনজিপ করার জন্য অবশ্যই আপনাদেরকে 5 ডিজিটের পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তো গাইস, আমি পাসওয়ার্ডটি ভিডিওর এক পর্যায়ে দিয়ে দিব। তো গাইস, পাসওয়ার্ডটি দিয়ে আপনারা জিপ ফাইল আনজিপ করে নেবেন। তো গাইস, কিভাবে config file সেট আপ করবেন A to Z process আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গাইজ, জিপ ফাইলটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে। ইন্টারনাল স্টোরেজে আসার পর আপনার ডাউনলোড ফোল্ডারটি কোথায় আছে ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন। জিপ ফাইলটি ডাউনলোড করেছেন এই জন্য আপনারা জিপ ফাইলটি ডাউনলোড ফোল্ডারটির ভিতরে আপনারা পেয়ে যাবেন। আপনারা জিপ ফাইলটি এখানে দেখতে পাবেন AGC 8.8, AGC 8.8 এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে নিচে এক্সট্রাক্ট নামের একটি অপশান দেখতে পাবেন। জাস্ট আপনারা এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা যেই ফোল্ডারটি তৈরি হবে ওই ফোল্ডারটির নাম দিতে পারেন। আমি একটি নাম দিয়ে দিচ্ছি, আমি একটি ওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পর আপনারা এখানে এক্সট্রাক্ট নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি আপনারা দিবেন 98745। 98745 দেওয়ার পর আপনারা এক্সট্রাক্ট নাম এখানে একটি টাচ করবেন। এখানে টাচ করার সাথে সাথে জিপ ফাইলটি আনজিপ হয়ে যাবে। তো গাইস, একটু ওয়েট করেন, জিপ ফাইলটি আনজিপ হচ্ছে। ওকে, জিপ ফাইলটি আনজিপ হওয়ার পর আপনারা এখানে জিক্যামটি দেখতে পাবেন। জাস্ট আপনারা জিক্যামটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, এই জন্য আপডেট দেখাচ্ছে। আপনারা জিক্যামটি ইনস্টল করে নেবেন। জিক্যামটি ইনস্টল কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনারা জিক্যামটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এই কর্নারে একটি অ্যারো আইকন দেখতে পাবেন, জাস্ট আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে মোর সেটিংস নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে কাস্টম ফাইল নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে ইনপুট নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনার ফোন মেমোরিতে যতগুলো ফোল্ডার রয়েছে সব ফোল্ডারগুলি এখানে শো করবে। তো গাইস, আমি জিপ ফাইলটি আনজিপ করেছি টি একটি ওয়ার্ড দিয়ে। এই ফোল্ডারটির ভিতরে আমার কনফিগ ফাইলগুলো রয়েছে। তো গাইস, কনফিগ ফাইলগুলোর উপর এভাবে আপনারা চাপ দিবেন, এভাবে টিক দিয়ে নেবেন সবগুলোতে। এভাবে টিক দেওয়ার পর আপনারা এখানে নিচে এখানে ওকে একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আসার পর আপনারা এখানে লোড কনফিগ নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন, তাহলেই কনফিগ ফাইলগুলো শো করবে। তো গাইস, AGC power by Barik এই কনফিগ ফাইলটির ভিতরে আপনারা 12টি config file পাবেন। এই config ফাইলটির উপর টাচ করবেন, তারপর আপনারা এখানে লোড নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন, তাহলে config ফাইলটি লোড হয়ে যাবে। তো গাইস, config ফাইলগুলো আপনারা দেখার জন্য config ফাইলগুলো আপনারা দেখার জন্য এখানে একটি প্রোফাইলের নামে একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করলে config ফাইলগুলো শো করবে। তো গাইজ, যে config ফাইলটা দিয়ে ফটোগ্রাফি করতে চাচ্ছেন সেই config ফাইলটির উপর টাচ করবেন, তাহলেই config ফাইলটি অটোমেটিক ইনপুট হয়ে যাবে। তো গাইজ, এখন এই config ফাইলটি ইউজ করে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইজ, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।